দুনিয়ার চোখে একটু অহংকার নিয়ে হাঁটতে শিখুন, কারণ মোমের মতো মন নিয়ে হাঁটলে মানুষ আপনাকে জ্বালাতে থাকবে। আপনি যদি সঠিক হন তবে কিছু প্রমাণ করার চেষ্টা করবেন না, শুধু সঠিক থাকুন, সময় নিজেই আপনার হয়ে সাক্ষ্য দিয়ে দিবে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে চলে এলাম সেকেন্ড পার্ট নিয়ে। সেকেন্ড পার্ট মানে কালকে যারা আমার ফার্স্ট পার্ট দেখেছেন চিড়িয়াখানার ভিজিটের, তো সেকেন্ড পার্ট তাদের জন্য। অনেকেই বলেছেন আপু সেকেন্ড পার্টের অপেক্ষায় থাকলাম, তাদের জন্য আজকের সেকেন্ড পার্ট। আসলে আমরা অনেক বেশি মজা করেছি, সাথে সাথে আপনারাও অনেক বেশি এনজয় করেছেন আমাদের ভিডিওটা দেখে, এজন্য জেনেও ভালো লাগছে। আর নিজেকে অনেক বড় বড় মানে একটা ফিল মনে হচ্ছে যে না, কিছু তো অন্তত করতে পেরেছি, কিছু তো অন্তত শিখতে পেরেছি, একটু হইলেও মনে হয় ব্লগিং কিছুটা হইলেও পারি। তো সেটাই হচ্ছে একটু আশা জাগছে মনের মধ্যে, তো সেই আশা নিয়েই কিন্তু আজকের ভিডিওটাও আবারও স্টার্ট করলাম। আর এই যে দেখুন এই বানরগুলো কিন্তু স্পেশালি আপনাদেরকে অনেক এন্টারটেনমেন্ট করেছে ফার্স্ট পার্টে। তো যারা ফার্স্ট পার্ট দেখেননি তাদেরকে রিকোয়েস্ট করবো ফার্স্ট পার্টটা দেখে আসবেন। আর এই যে দেখুন এই বানরগুলা যে কি মানে দুষ্টু যা বলার মতো না। আসলে বানর নাম হয়েছে কেন, ওরা তো বানরামতি করবেই, ওদের কাজই যা। তো এই ছোট্ট কিউট বেবিটা কিন্তু ওই বানরদেরকে খাবার দিচ্ছে, মানে ওর সাহস চিন্তা করেন যে কত সাহস। আমার মেয়ে কিন্তু ভয় পাচ্ছিল, দিবে না কোনোভাবে, কিন্তু ও কিন্তু ওরে হচ্ছে খাবার দিতে চলে আসছে। আর এখানে দেখেন সেই পুচকি বাদর। তো আপনাদেরকে একটা ইনসিডেন্টের কথা কালকের ভিডিওতে বলেছিলাম, সেই ইনসিডেন্টটা আসলে কালকের ভিডিওতে ছিল না, আজকের ভিডিওতে আছে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে এবং মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন এই ছোট্ট বানরটা আপনাদের ভাইয়ার সাথে কি ইনসিডেন্ট ঘটিয়েছে। আসলে কি বলবো, দেখেন ওর বান্দরামতি দেখতে মানে লোকজন জড়ো হয়ে গেছে, মানে সবাই আসলে ওর বাদরামতিই দেখতেছে। চিড়িয়াখানার অন্য অন্য পশুদের কি দেখবে, ওকেই দেখতেছে সবাই বেশি করে। মানে আর ও দেখেন কত ছোট, ঠিক আছে, আমি কিন্তু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি কারণ অনেক দূরে, ও একদম লাফ দিয়ে কোলে উঠে যাওয়ার মতো অবস্থা। একবার তো আমার ভোরকার উপরে এসে পড়ছে, আপনার ভাইয়ের সাথে তো যেটা করছে সেটা তো দেখতেই পারবেন, সেটা আর বলবো না, বললে মজা থাকবে না, যার জন্য বলবো না। তো সেটা আপনাদেরকে অবশ্যই দেখতে হবে, আর সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটাও দেখতে হবে, না হলে কিন্তু পাবেন না, কারণ ভিডিওর কোন পার্টে আছে আমি নিজেও জানি না। তো আপনাদেরকে অবশ্যই ফুল পার্টটা দেখতে হবে, না হলে কিন্তু বুঝবেন না। আর এই যে দেখেন এই বেবিটা কিন্তু ওকে খাবার দেওয়ার চেষ্টা করছে, আমার মেয়েও কিন্তু ওকে বাদাম দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু ও খাবারের প্রতি ওর কোনো ইন্টারেস্ট নাই, ও শুধু দুষ্টামি করবে। তো ওর হচ্ছে শুধু দুষ্টামি আর দুষ্টামি। আর এই দিয়ে দেখুন সব বাচ্চারা কিন্তু একটুও ভয় পাচ্ছে না, বরঞ্চ ওই বাদরের কাছেই কিন্তু সবাই চলে আসতেছে। আর এই যে দেখুন কি করতেছে, আপনাদের ভাইয়াকে কামড়াচ্ছে কিন্তু বাদরে। আমি তো ভাবছিলাম আপনাদের ভাইয়াকে হচ্ছে ইঞ্জেকশন না দেয়া লাগে, এই অবস্থা, মানে কি অবস্থা দেখেন, বাচ্চা বানরটা সে কিন্তু আপনার ভাইয়ার পার উপরই করছে। আমি তো চিল্লাই একাকার। এই মোমেন্টে যদি ভয়েসটা আপনাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে বুঝতেন আমি ভয়ে চিল্লাচ্ছি আর আপনার ভাইয়াকে ওইভাবে কামড়াচ্ছে, কিন্তু ক্যামেরা কিন্তু আমি ঠিকই ধরে রাখছি, মানে না হলে তো এটা আপনাদের সাথে শেয়ার করা যেত না। তারপরেও কিন্তু আরও অনেকটা ওই দেখেন কতটুকু ফাঁকা দিয়ে ও বের হয়েছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে দেখেন ও কিন্তু কত ছোট ফাঁকা দিয়ে ও কীভাবে বের হচ্ছে, এটাও একটা ভাবার বিষয়। আর তাহলে ও কত ছোট, এই যে দেখুন। আর এখানে হচ্ছে আমার মেয়ে টিস্যু পেপার দিছে, যাতে ও হচ্ছে টিস্যু পেপার দিয়ে খেলতেছে, যে এটা দেখে ও আরেকটা টিস্যু পেপার দিছে, ও কিন্তু হচ্ছে সেটা নিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেলতেছে, ওর যা কাজ। আর এই বাঁদরটাকে সব থেকে বেশি ভালো লেগেছে, মানে বাসায় এসেও কিন্তু আমার ছেলে বারবার বলতেছিল হচ্ছে কিউট বানর, কিউট বানর, মানে ওরও এটাকে খুব পছন্দ হয়েছে। আর এই যে এই ভাইয়াটাও কিন্তু হচ্ছে ভিডিও করতেছিল বানরটার। আসলে সবাই কম বেশি হচ্ছে বানরটাকেই বেশি পছন্দ করেছে, আর বানরটাও এত বেশি এন্টারটেনমেন্ট হচ্ছে করেছে সবাইকে যে ওর কাছেই সবাই এসেছে, অন্য অন্য জীবজন্তু থেকে ওকেই সবাই বেশি প্রাধান্য দিয়েছে। আর এখানে দেখেন কি লেখা আছে, গাছ দিয়ে কিন্তু একদম সুন্দর করে হচ্ছে যেই ফুল গাছগুলো দিয়ে লেখা আছে বনবিলাস। তো সেটাই আপনাদের সাথে হচ্ছে লেখাটা আমি শেয়ার করার জন্য হচ্ছে উপর থেকে একটু ধরে হচ্ছে ভিডিও করলাম। জানি না আমি যেহেতু ধরেছি তো হচ্ছে কতটুকু ধরতে পেরেছি, কতটুকু করতে পেরেছি বা বুঝতে পারছেন কিনা সেটা জানি না। যদি একটু উপর থেকে করা হতো ভিডিওটা তাহলে আসলে পুরো ডিটেলসে বোঝা যেত। তারপর আমি আমার সাধ্য অনুযায়ী যথেষ্ট চেষ্টা করেছি এটাকে দেখানোর জন্য, তারপরেও জানি না আসলে খুব বেশি বোঝা যায় নাই, কারণ আমি উপর থেকে করেছি তো এই জন্য। আর এই যে দেখেন এগুলো কিন্তু হনুমান, তো বানর দেখালাম আগে, এখন দেখাচ্ছি হনুমান। তো দেখেন হনুমানের লেজটা আসলে কত বড়। তো আমার মেয়ে বারবার বলতেছিল, মাম্মা হনুমানের লেজ এত বড় কেন, এত বড় কেন? ওর এই প্রশ্নের জবাব আমার জানা নাই, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো কেন হনুমানের লেজটা আসলেই এত লম্বা। মানে দেখেন ও কিন্তু কত উপরে বসে আছে আর ওর লেজটা একদম নিচ পর্যন্ত চলে আসছে। তো এর কারণটা আসলে আমি স্পেশালিভাবে জানি না, আপনারা যদি জানেন তো আপনারা আমাকে জানাবেন, আপনাদের হয়ে আমি আমার বাচ্চাকে জানিয়ে দিব যে আসলে হনুমানের লেজটা কেন এত বড়। আর যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ একটা লাইক দিয়ে আসবেন আর লাইক দিয়ে কন্টিনিউ করবেন ভিডিওটা। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আপনারা অনেক বেশি অনেক বেশি দোয়া করবেন, ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন আর আমার ভিডিও বেশি বেশি করে ওয়াচ করবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনারা সবাই যদি আমার পাশে থাকেন তাহলে আমার আগামী দিনের পথ চলাটা অনেক বেশি সুন্দর হবে, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই কোনো দিনই হচ্ছে আমি আমার লক্ষ্যে পৌঁছাইতে পারবো না। তো আমাকে আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য অবশ্যই আপনাদেরকে হেল্প করতে হবে, আমার পাশে থাকতে হবে এবং আমার ভিডিও বেশি বেশি করে দেখতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আমার পাশে থাকতে হবে। তো অবশ্যই আপনারা এটা করবেন। আর এই আশাটাই কিন্তু আপনাদের কাছে ব্যক্ত করলাম যে আপনারা সবাই আমাকে বেশি বেশি করে দোয়া ভালোবাসা দিবেন, পাশে থাকবেন।
আমার ভিডিও দেখবেন বেশি বেশি করে। তো এই যে দেখুন এত সুন্দর সুন্দর পাখি, এত সুন্দর সুন্দর প্রাণী, আসলে কোনটা থেকে কোনটা দেখাবো আর কি বলবো। আসলে মানে এই যে তার ঠার এগুলোর জন্য কিন্তু খুব বেশি একটা সুন্দর করে ভিডিও করা যাচ্ছিল না, তারপরেও আমি চেষ্টা করতেছিলাম। আর যেহেতু অত প্রফেশনাল ব্লগার না আমি, তো চেষ্টা যেহেতু করতেছি ইনশাল্লাহ ধীরে ধীরে শিখে যাব। আপনারা সবাই যদি দোয়া ভালোবাসা দেন অবশ্যই শিখে যাব। আপনাদের দোয়া এবং সাপোর্ট তো লাগবেই, আমার অনেক বেশি লাগবে। তো আপনাদের দোয়া ভালোবাসা ইনশাল্লাহ আপনারা যদি পাশে থাকেন তাহলে আমার একটা স্বপ্ন আছে যে আমি একজন হচ্ছে অনেক বড় কিছু না হইতে পারি, একটা ছোটোখাটো একটা ব্লগার জানি হইতে পারি, তো সেটা যেন আমি হতে পারি। তার জন্য আপনাদের সবার সাপোর্টের প্রয়োজন। আর এই যে দেখুন কত কত হচ্ছে কবুতর, কত কত প্রজাতির। আসলে এখানে মানে পশু প্রাণী বা হচ্ছে বিভিন্ন কিছু যদি বাচ্চাদেরকে দেখাতে চান তাহলে অবশ্যই চিড়িয়াখানায় আসতে হবে। কারণ কি দেখেন আমরা বাইরে কিন্তু এতটা প্রাণী দেখতে পারি না এক জায়গায়, তো বাচ্চারা কিন্তু অনেক বাচ্চারাই হচ্ছে বিভিন্ন প্রাণী বা বিভিন্ন জীবজন্তু সম্পর্কে ওরা কিন্তু কিছুই জানে না। তো ওদেরকে জানানোর জন্য হলেও কিন্তু আমাদেরকে একবার হলেও চিড়িয়াখানায় আসা উচিত। কারণ বাচ্চাদেরকে কিছু শেখাইতে হইলে, কিছু জানাইতে হইলে সেটা অবশ্যই হচ্ছে যদি পশু পাখি নিয়ে কিছুটা জানানোর প্রয়োজন মনে করেন আপনারা, আসলে প্রয়োজন এটা কিন্তু আপনারা মনে করবেন কেন, এটা আসলেই প্রয়োজন। কারণ বাচ্চারা অনেক কিছু জানে না, বাচ্চাদের জ্ঞান এবং মেধা বিকাশের জন্য অবশ্যই তাদেরকে বিভিন্ন হচ্ছে ন্যাচারাল এবং হচ্ছে বিভিন্ন আর্টিফিশিয়াল সব কিছুর সাথেই কিন্তু তাদেরকে পরিচিত করা উচিত। আর এখন আমাদের যুগটা এমন হয়ে গেছে যে আমরা সব কিছুই কিন্তু হচ্ছে আর্টিফিশিয়ালগুলোই দেখতে বেশি পছন্দ করি, কিন্তু ন্যাচারাল বা হচ্ছে ন্যাচারাল কিছু কিন্তু আমরা সেভাবে দেখিও না বা পছন্দও করি না। কিন্তু এগুলো কিন্তু আমাদের করা উচিত। আর যার কারণেই কিন্তু অনেক অনেক প্রাণীরা এবং অনেক অনেক প্রজাতির প্রাণীরা কিন্তু আগের থেকে বিলুপ্ত হয়ে গেছে, কারণ আমরা সেভাবে কিন্তু এদের সংরক্ষণ বা এদের যত্নআত্তি বা এদের পরিচর্যা কোনোটাই করতে পারি না, যার জন্য। আর আগে দেখেন অনেক প্রকার কিন্তু হচ্ছে প্রজাতির পশু পাখি ছিল, এখন কি আগের মতো আছে? তো যত দিন যাচ্ছে কমে যাচ্ছে, কারণ এদের অবাধ বিচরণ কিন্তু এখন আর নাই। তো এদের অবাধ বিচরণ কিন্তু অবশ্যই করা উচিত। আমার সাথে আপনারা কি একমত সেটাও কিন্তু বলবেন। আর এই যে দেখুন আমার ছেলে মেয়ে হচ্ছে বলতেছে বাঘ দেখেছি, সব প্রজাতির হচ্ছে পশু প্রাণী হচ্ছে দেখেছি, কিন্তু আমরা তো সিংহ দেখি নাই, কারণ হচ্ছে সিংহ ছিল না, যার জন্য ওদেরকে সিংহ দেখাতে পাইনি। তো বাইরে একটা, মানে একটা না সরি দুটো সিংহ ছিল, তো সেই সিংহর ওপরেই আমার মেয়ে উঠে বসে রয়েছে, আর তার বসা দেখে আমার ছেলেও বসবে, আর আপনাদের ভাইয়া ওদেরকে বসিয়ে দিয়েছে। আর কি বলবো, এদের এত এত মজা, এত এত মানে আনন্দ দেখে আসলে আমি অনেক খুশি, কারণ হঠাৎ করে আপনাদের ভাইয়া এরকম একটা প্ল্যান করেছে, যার জন্য আমরা আসতে পেরেছি এবং ঘুরতে পেরেছি। আর এই দোকান থেকে কিন্তু আমরা হচ্ছে ছোলা মাখা আর না হচ্ছে লেবু মাখা, এগুলো খেয়েছি। কিন্তু এগুলো যে এত মজা ছিল, বিশেষ করে ছোলা মাখাটা আমার অনেক পছন্দ হয়েছে, যার জন্য ছোলা মাখাটা কিন্তু আমরা আবারও নিয়েছিলাম, কারণ ছোলা মাখাটা আসলেই অনেক মজা ছিল। আপনারা তো জানেনই খুলনা বিখ্যাত হচ্ছে চুই ঝালের জন্য, তো চুই ঝালের হচ্ছে ছোলা মাখা, তো সেটা তো অবশ্যই ভালো হবে। আর আমরা কিন্তু হচ্ছে চিড়িয়াখানা থেকে বের হয়ে যে বাইরের যেই আউটসাইড হচ্ছে এরিয়াগুলো ছিল সেখানেও একটু ঘুরতে এসেছি বাচ্চাদের নিয়ে। আপনাদের ভাইয়া তো মানে কি বলবো নিয়ে ঠিকই এসেছে, কিন্তু সে আসলে কখনোই কোনো জায়গায় বেশিক্ষণ স্টে করতে চায় না, বারবার বলতেছে চলো চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলো চলো। তো আসলে তাকে বারবার হচ্ছে বোঝাতে চেষ্টা করতেছিলাম যে আরেকটু থাকি আরেকটু থাকি, আর বলতে বলতে সব জায়গায় কিন্তু ঘুরেছি কম বেশি। আর এই যে দেখুন বাইরে কিন্তু অনেক সুন্দর হচ্ছে পিকনিক স্পট করেছে, এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু পিকনিক করতে এসেছে। আর এই যে দেখুন পিকনিকের হচ্ছে লোকজন এবং তারা খাওয়া দাওয়া করতেছে। দূর থেকে ভিডিও করতেছিলাম, কাছে যাচ্ছিলাম না, কারণ সবাই খাওয়া দাওয়া করছিল বা যে যার হচ্ছে কাজে ব্যস্ত ছিল, তাদেরকে ভিডিও না করাটাই বেটার। আর এই যে দেখুন দুইটা শামুকের ওপরে আমার দুইটা কলিজার টুকরাকে বসিয়ে দিয়েছি, আর তাদেরকে বসিয়ে একটু ছবিও তুলেছে আপনার ভাইয়া, আর আমি এখানে ভিডিও করতেছিলাম। আর এই যে পানির ফোয়ারাটা দেখছেন, পানির ফোয়ারাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছিল, মানে অনেক সুন্দর লাগছিল। আর হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য হচ্ছে একদম ক্লিয়ার দেখা যাচ্ছিল না। এখানেও কিন্তু একটা পানির ফোয়ারা ছিল, কিন্তু সেটা আসলে হয়তো নষ্ট হয়ে গেছে, যার জন্য দেখেন এই যে বকটার কি অবস্থা, বকের মুখেও কিন্তু একটা হচ্ছে মাছ আছে, তো সেটাও আপনাদের সাথে দেখানোর জন্য কিন্তু চলে আসলাম। আর এই যে ঈগল পাখি, আমার মেয়েকে দেখেন এক ঝটকায় ঈগল পাখি বানিয়ে দিয়েছি। তো এরকম হচ্ছে যোগ্যতা কার কার আছে বলেন? তো এই যে আমার মেয়েকে ঈগল পাখি অবস্থায় কেমন লাগছে, তাকে দেখে তার ভাইয়াও শুরু হয়ে গেছে, সেও ঈগল পাখি হবে। তো এই যে ছেলেকেও ঈগল পাখি বানিয়ে দিয়েছিলাম। পরে অবশ্য আমরা আবার হচ্ছে ইসেও উঠেছি, ঘোড়ার গাড়িতে উঠেছি, সেটা আর হচ্ছে ভিডিও করা হয়নি, কারণ ওখানে ভিডিও করলে আপনাদের ভাইয়াকে কাছ থেকে করতে হতো বা আমিও নিজেকে হচ্ছে প্রেজেন্ট করা লাগতো, যার জন্য আমাদের ওইটা আর ভিডিও করিনি। তো অন্যরা যারা ঘোড়ায় চড়ছে তাদেরটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখেন আপনাদের ভাইয়া কিন্তু এখানে বাচ্চাদেরকে ওই যে রাইডসে হচ্ছে উঠাচ্ছিল। আসলে এটা ফ্রি রাইডস, এখানে কোনো পে করতে হয়নি। এখানে বাচ্চারা খেলার জন্য হচ্ছে কি সুন্দর করে পার্কের মতো সিস্টেম করে ওরা বানিয়ে রেখেছে, আর ওরাই সেগুলাই হচ্ছে উঠতেছিল। আর বাচ্চাদের এই হাসি আনন্দ ঘন মুহূর্তগুলোই কিন্তু মনে থাকবে, কারণ ওরা যখন বড় হয়ে যাবে এটা একটা স্মৃতি হিসাবে থাকবে। আমার এই চ্যানেলটা যদি থাকে তাহলে ওরা এই ভিডিওগুলো বড় হয়েও দেখতে পারবে। আর এই যে দেখুন এই ছোট্ট বেবিটাও কিন্তু ওর মায়ের কাছ থেকে বাহানা শুরু করে দিয়েছে, আমিও উঠবো। তারপর ওর আম্মু বসিয়ে দিল এবং হচ্ছে আপনাদের ভাইয়া ঠেলতেছিল কিছুক্ষণ এবং ওর আম্মুও ঠেলতেছিল, কারণ বেবিটা যাতে ভয় পায় তার জন্য হচ্ছে ওর আম্মু বলতেছিল কি ভাই আমি দেই, তার জন্য হচ্ছে সে আসলে ঠেলে দিচ্ছিল। আর এখানে আমার মেয়ে দেখেন এটার ভেতরেও উঠবে, কিন্তু যখন উঠতে গেছে তখন দেখে নড়াচড়া করে, তখন সে ভয় পেয়ে গেছে আর উঠলো না। তারপর এই যে দোলনা, সে হচ্ছে দোলনায় উঠলো। আর এই পাশে একটা আন্টিও দোলনায় উঠেছে। তো আসলে কি বলবো, এখানে অনেক অনেক মজা করেছে আমার ছেলে মেয়ে। আর এরকম ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, আর আমাদের এই ভিডিওটা কেমন লেগেছে সেটাও আপনারা জানাবেন। আর আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।